হয়তো আপনারা কখনোই দেখেন নাই। এক পিসি গাড়ি আছে আমাদের কাছে, এক পিসি 9 সিট স্যান্ডি গাড়ি মিশুক 9 সিট। এই গাড়িটা হচ্ছে জাম্বু গাড়ি, 5 ব্যাটারি ইজি বাইক। এই গাড়িটা এটা হচ্ছে তারপর সিট, তারপর আপনার গিয়ার সিস্টেম পাবেন, সামনে পিছিয়ে gear, private car ring, alloy ring, hydraulic brake, digital easy বাইকের চেসিস, কেবিন, বডি সবকিছু আছে, সবকিছু পাইকারি দামে পেয়ে যাবেন। পাওয়ার ইজি বাইক সর্বোচ্চ ডিসকাউন্টের গাড়ি, দাম হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,55,000 টাকা। দেখবে ইজি বাইক 9 সিট ফোল্ডিং গাড়ি ইজি বাইক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dhaly Motors পেজ থেকে স্বাগত। আজকে Dhaly Motors থেকে আমরা গাড়ি দেখাবো একটা উকা ব্র্যান্ড, সে উকা প্রজাপতি মডেল। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল। তার private car system, looking glass, হ্যাঁ, তার মাঝখানে হাইড্রোলিক সিট, তারপর ফ্যান আছে, তারপর ওয়াইফার আছে, মোবাইল চার্জিং সিস্টেম আছে, ডিজিটাল মিটার, তারপর পিছনে চাকার কাভার পেয়ে যাবেন, পিছনে চাকার কাভার পেয়ে যাবেন, একটা আকর্ষণীয় একটা বাম্পারও পেয়ে যাবেন, চাকার একটা বাম্পারও পেয়ে যাবেন। এই একটা উকা গাড়ি, এটা হচ্ছে 4 ব্যাটারি, এটা 4 ব্যাটারি, এটা রেট হচ্ছে মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা 4 ব্যাটারির গাড়ি। হ্যাঁ, তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি গাড়ি। এই যে এখানে হচ্ছে স্যান্ডি, স্যান্ডি ফোল্ডিং, স্যান্ডি ফোল্ডিং গাড়ি, এই সেই স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে মিনি ফোল্ডিং, এটার নাম হচ্ছে মিনি ফোল্ডিং। এই ফোল্ডিং গাড়িটার রেট হচ্ছে মাত্র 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 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকায় এই ফোল্ডিং গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একমাত্র 1,80,000 টাকা। তারপর আরেকটা গাড়ি আছে সেম গাড়ি, ফোল্ডিং ছাড়া, ফোল্ডিং ছাড়া, এটা হচ্ছে ফোল্ডিং নাইকা, সেম কোয়ালিটির গাড়ি, ফোল্ডিং ছাড়া। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে গোল স্টার্টিং, গোল স্টার্টিং মাত্র 1,40,000 টাকা, গোল starting, hydraulic brake, hydraulic brake, এক পিসি গাড়ি আছে, যা যে ইচ্ছুক নিতে পারবো আইসা, এক পিসি গাড়ি আছে, একমাত্র ওনলি ওয়ান পিসি গাড়ি আছে, 1,40,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, বড় চাকা, স্টার ডয়েডো বড় চাকা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা, বড় চাকার গাড়ি, মাত্র 1,52,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, হাফসাদ রিক্সা, হাফসাদ রিক্সা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা, পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি, মাত্র 98,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে অ্যালোরিং, অ্যালো হচ্ছে মাত্র মিনি বোরাক, মিনি বোরাক, মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, মিটার you সহ ডিজিটাল সবকিছু, স্টিল সার। এই গাড়িটার রেট হচ্ছে 2,55,000 টাকা, মাত্র 2,55,000 টাকা। G1, এই গাড়িটা হচ্ছে G1, 2,55,000 টাকা।
G1, G1, প্রত্যেক জায়গায় জায়গায় G1 লেখা। সামনে ব্রেক আছে, সামনে ব্রেক আছে, G1। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র, সিট মিট যা আছে সব জায়গায় G1 লেখা থাকবে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা। আরেকটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট, বড় চাকা, 5 ব্যাটারি 9 সিট, বড় চাকা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা। আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি বাংলা গাড়ি, স্যান্ডি বাংলা গাড়ি পর্যাপ্ত পরিমাণ। দেখেন হাইটটা অনেক বড়, আমাদের থেকে অন্যান্য গাড়ি থেকে একদম ইজি বাইকের হাইট, হাইট বড়, পাশে বড়, লম্বায় বড়, সব দিক দিয়ে বড়। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা এই গাড়িটা আপনি পেয়ে যাবেন Dhaly Motors থেকে। তারপর আরেকটা গাড়ি দেখাবো, মিনি বোরাক, পর্যাপ্ত পরিমাণ আছে এখানে স্যান্ডি মিনি বোরাক, digital meter, digital headlight, digital seat, seat হচ্ছে সবচেয়ে মোটাটি পেয়ে যাবেন। তারপর ডিজিটাল, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র মাত্র স্যান্ডি মিনি বোরাক 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এইচ পাওয়ার, এইচ সবচেয়ে বড় আপনার কাটিং শেপ সিস্টেম, সবচেয়ে বড় গাড়ি এইচ পাওয়ার ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,22,000 টাকা, মাত্র 2,22,000 টাকা এই এইচ পাওয়ার গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 2,22,000 টাকা। তারপর একটা গাড়ি দেখাবো, 9 সিট, 9 সিট স্টার ডয়েডো। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1,55,000 টাকায় এই 9 সিটের গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,55,000 টাকা, 4 ব্যাটারি। তারপর একটা গাড়ি দেখাবো, মোটা চাকা, 4 ব্যাটারি। এই যে একটা গাড়ি, মোটা চাকা, 4 ব্যাটারি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,58,000 টাকা, মাত্র 1,58,000 টাকা 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,58,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, রনেক্স গাড়ি, রনেক্স অরিজিনাল রনেক্স কোম্পানির গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা। আর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি 36 সাইজ, স্যান্ডি 36, স্যান্ডি 36, স্যান্ডি 36, স্যান্ডি 36। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে চলতেছে মাত্র 1,32,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি 9 সিট, স্যান্ডি 9 সিট, স্যান্ডি 9 সিটের গাড়ি, স্যান্ডি গাড়ি সবচেয়ে কম রেঞ্জে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা 9 সিটের স্যান্ডি গাড়ি। একমাত্র Dhaly Motors পেয়ে যাবেন 9 সিটের স্যান্ডি গাড়ি 1,35,000 টাকা। তারপর একটা গাড়ি দেখাবো, এখানে দেখাবো আরেকটা, অনেক দেশ গ্রামে চলে আপনার ভ্যান সিস্টেম গাড়ি, আমরাই সেই গাড়ি এখন দিচ্ছি একমাত্র ভ্যান সিস্টেম, মানে ভ্যান সিস্টেম গাড়ি। এই গাড়ি একদম পর্যাপ্ত রেট কম। যে একটা গাড়ি রিক্সা কিনবেন আপনারা 1,10,000 টাকা, কিন্তু এই গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকার মাধ্যমে, মাত্র 1,20,000 টাকার মাধ্যমে। এবং কি বড় চাকা, বড় চাকা, ব্যান সিস্টেম গাড়ি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, একদম সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। তারপর একটা গাড়ি দেখবো ডাইনামিক ডায়না গাড়ি, অরিজিনাল রূপে এটা ডায়না, সাউন্ড সিস্টেম আছে, লাইটিং সিস্টেম আছে, তারপর আপনার এই যে দেখতেই পাচ্ছেন গ্লাস ফ্রেমটা আছে, জালি সিস্টেম আছে, তারপর ক্যাশ বাক্স আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যাশ বাক্স পেয়ে যাবেন এই ডায়না গাড়িটাতে। এই একটা ডায়না গাড়ি, পর্যাপ্ত ডিসকাউন্টের গাড়ি, ডাইনামিক, ডাইনামিক গাড়ি, সেরা গাড়ি, বাঘ সিস্টেম, বাঘের গাড়ি। এটা রেট হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা। 6 সিট, 6 সিটটা স্যান্ডি মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা। অনেকে আছে এই গাড়িগুলো 1,15,000-তে বিক্রি করে, কিন্তু তখন মোটর কন্ট্রোলার 40 ম্যাগনেট দিয়ে থাকে, তার জন্য আমরা মোটর কন্ট্রোলার, চাকা, চার্জার এগুলো সবকিছু একদম চায়না প্রোডাক্ট, এগুলো সবচেয়ে ম্যাগনেট চার্জার দেখবেন আপনার কয়েল ঠিক আছে কিনা, এগুলো দেখে গাড়ি কিনবেন, তাহলে হবে মাত্র 1,25,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি স্টার ডর্ডো, easy bike system, glass system, glass system, easy bike. এই গাড়ি মনে হয় আপনারা এই ফার্স্টে দেখতে পাচ্ছেন ডালি মোটরসে। এই গাড়ি সচরাচর কোথাও পাবেন না। এই গাড়ি হচ্ছে 9 সিটের গাড়ি, এই একটা কোম্পানি গাড়ি করছে স্পোর্ট সিস্টেম, স্পোর্ট গাড়ি, ইজি বাইক, 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মিনি বোরাক, লুক মিনি বোরাক, 1,55,000 টাকা। আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি 41 সাইজ, এটি সব হচ্ছে স্যান্ডি 41 সাইজ, স্যান্ডি 41 সাইজ। এই স্যান্ডি 41 সাইজ গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা স্যান্ডি 41 সাইজ। এই গাড়িতে পেয়ে যাবেন আপনার ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট, স্যান্ডি লেখা থাকবে, তারপর সকেট জাম্পার আপডেট, সবকিছু আপডেট পেয়ে যাবেন এই গাড়িটাতে। একমাত্র ডালি মোটরসে পাবেন এই গাড়িটাই সবকিছু রেট কম 1,45,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক, সহজ সবচেয়ে ইজি বাইক, সবচেয়ে বড় স্টার ডর্ডো। এই গাড়িগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে চলতেছে মাত্র 2,10,000 টাকা। ইজি বাইক 5 ব্যাটারি 2,10,000 টাকা। স্টার ডর্ডোটা, স্টার ডর্ডোটা চলতেছে মাত্র 2,10,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা হাফসাদ, এটা হচ্ছে হাফসাদ নাই কি হাফসাদ ছাড়া। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, এটা হচ্ছে রিক্সা, রিক্সা মডেল, এটা হচ্ছে রিক্সা। এটা রেট হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা, মাত্র ৭৫,০০০ টাকা রিক্সা দাম, মাত্র ৭৫,০০০ টাকা। আরেকটা গাড়ি দেখাবো লাভ গাড়ি, লাভ ডিজাইনের এই লাভ গাড়ি, board system, glass system. এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ১,৩৫,০০০ টাকা, মাত্র ১,৩৫,০০০ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড স্টিল ছাদ। অনেক ভাই আছে ছোট গাড়ি স্টিল ছাদ প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ১,৫৫,০০০ টাকা, মাত্র ১,৫৫,০০০ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে জাম্বু গাড়ি, এটা হচ্ছে জাম্বু গাড়ি, ২,২৫,০০০ টাকা, মাত্র ২,২৫,০০০ টাকা এই ইজিবাইক গাড়িটা, জাম্বু সিস্টেম, ২,২৫,০০০ টাকা। আরেকটা গাড়ি দেখাবো সিএনজি, এটাও ৫ ব্যাটারি, ৫ ব্যাটারি ৬ সিট সিএনজি। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র ২,২০,০০০ টাকা, মাত্র ২,২০,০০০ টাকা, ৫ ব্যাটারি সিএনজি ২,২০,০০০ টাকা। তারপরে আরেকটা গাড়ি দেখাবো এখানে, লাভ গাড়ি বাম্পার সহ কমপ্লিট, এটা রেট হচ্ছে ১,৩৫,০০০ টাকা, লাভ গাড়ি বাম্পার সহ কমপ্লিট। আমরা এমএস এর বাম্পার পেয়ে যাবেন, সামনে পিছে পুরো বাম্পার করা। পিছনে হচ্ছে আপনার ইজি বাইকের কেবিন, ইজি বাইকের কেবিন। তারপর আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, আপনার ব্যাটারি ৬ মাস গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে। যার যেই ব্যাটারিটা প্রয়োজন সে সেই ব্যাটারি নিয়ে যেতে পারবে। আপনারা আমাদের পরবর্তী ভিডিওতে এগুলো রেট পেয়ে যাবেন। হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে আমাদের দোকান লোকেশন। অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে ডাইরেক্ট ফোনে যোগাযোগ করে আসেন। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, তারা বুঝে শুনে নিয়ে যাবেন।